Good morning বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা কিন্তু ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। সকালে উঠে প্রথমে তোজোচিনিকে খাইয়ে পুজো দিয়ে এখন তোমার দাদাভাই আর আমিও ব্রেকফাস্ট করতে নিয়ে নিয়েছি। তারপরে তোমাদের দাদাভাই বললো বাজারে যাই, গিয়ে একটুখানি চিকেন নিয়ে আসি। তো আমি বললাম ঠিক আছে নিয়ে আসো, তাহলে চিকেন আর ভাত করে ফেলবো। তো বললো না আজকে একটু পাকোড়া খেতে ইচ্ছে করছে, চিকেন পাকোড়া। আমি বললাম দেখো খালি চিকেন আর ভাত করে ফেলি তাহলে কিন্তু অনেকটাই ঝামেলা কম হয়। তো ওনার কথা হচ্ছে না উনি চিকেন পাকোড়াই খাবে। আমি বললাম তাহলে কিন্তু তার সাথে শুধু ডাল করবো আর কিছু না। তো উনি তাতেই রাজি হয়ে গেলেন, দিয়ে বাজার থেকে চিকেন নিয়ে চলে আসলেন। তো যাই হোক, আমি এখন দেখো এখানে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করার জন্য আমি এর মধ্যে দিয়ে নিয়েছি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, আর ওদিকে দিয়ে নিয়েছি কিছুটা কর্নফ্লাওয়ার, তারপরে কিছুটা আমি বেসনও অ্যাড করেছিলাম, আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম, তারপর লাস্টে ভিনিগার দিলাম, ভিনিগারটা আগে দিতে ভুলে গেছিলাম, আর একটু সয়া সসও দিয়েছি। দিয়ে সব কিছু একবারে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এটা কিন্তু বেশ কিছুক্ষণের জন্য একটুখানি ঢেকে রেখে দিতে লাগবে আপনাদেরকে। আমি যেহেতু বলেছি ডাল ছাড়া আর কিছু করব না, তার জন্য উনি আবার একটু পনিরও নিয়ে এসছে। তো উনি বললেন যে পনিরটা নাকি বাবা খাবে, তবে আমিও একটু খাবো, তার জন্য একটু বেশি করে এনেছি। তো যাই হোক, তারপরে পনিরের পাকোড়া বানানোর জন্য আমি তৈরি হয়ে নিলাম। তো পনিরটাকে আমি কিন্তু প্রথমে কেটে কিছুক্ষণের জন্য নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এখানে নিয়ে নিয়েছি বেসন, অল্প নিয়েছি কর্নফ্লাওয়ার, কারণ আমার শ্বশুরমশাই কর্নফ্লাওয়ারটা অত একটা পছন্দ করেন না। তার মধ্যে দিয়ে নিলাম গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, আর একটু সয়া সসও দিয়েছিলাম। তো যাই হোক, এখানে ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। তারপরে গ্যাসে একটা আমি কড়াই বসিয়ে তার মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে নিলাম। যেহেতু পনির পাকোড়া চিকেন পাকোড়া দুটোই হবে, ওই কারণে তেলটা একটু বেশি করে দিয়েছি। তারপরে আর কি ব্যাটারের মধ্যে এক এক করে পনিরগুলো চুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো এভাবে করলেই কিন্তু পনির পাকোড়া হয়ে যায়। পনির পাকোড়াতে কিন্তু খুব বেশি ঝামেলা নেই। কড়াইতে বেশি করে তেল দেওয়ার কারণে আমার কিন্তু এক একবারে বেশি বেশি করে পাকোড়া ভাজা হয়ে যাচ্ছিল। তো যাই হোক, এবারে আস্তে আস্তে আমি ওলট পালট করে নিলাম। কিন্তু এই সময় কিন্তু একটু আস্তে আস্তেই ওলট পালট করতে লাগবে, বেশি তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়ো করলে ওই যে দেখো আমার একটা দুটো যেমন একটুখানি খোসা উঠে গেছে, তেমন তোমাদের সাথেও কিন্তু হয়ে যেতে পারে। তো এরকমভাবেই আমি আরও বাদবাকি পাকোড়াগুলো ভেজে নিয়েছি। তো দেখো এখানে রেডি হয়ে গেছে আমাদের পনির পাকোড়া। তো একবার মাঝখান থেকে তোমাদেরকে একটু ভেঙেও দেখিয়ে নিলাম।
তারপরে তোমাদের দাদাভাইকে বললাম তোজোর চুলটাকে আজকে কেটে দাও। তো সরস্বতী পুজো আসছে, আমার তোজোর একটু অন্যরকম লুক দরকার, তো ওই কারণে ভাবলাম তোজোর চুলটাকে আজকে কাটা যাক। আর তোমাদের সাথে একটু শেয়ারও করে নিলাম আমাদের তোজোর চুল কাটার সময় বা চিনির চুল কাটার সময় আমরা ঠিক কেমনভাবে ওদের চুলগুলো কাটি। তো ওদের হাতে একটা কিন্তু ফোন দিতেই লাগে, নাহলে বাচ্চা মানুষ কোনোভাবেই চুপচাপ বসে থাকতে পারে না। তার মধ্যে চুলগুলো যখন ওই মুখে চোখে পড়ে তখন কিন্তু ওরা বিরক্ত হয়, ওই কারণেই কিন্তু ফোনটা দিয়ে বসানো। আর ওদেরকে চুল কাটাতে নিলে আমি বলো তোমাদের দাদাভাই বলো দুজনেরই গায়ে কিন্তু চুল চুল একেবারে ভর্তি হয়ে যায়। তো যাই হোক, তোমাদের দাদাভাই ওদিকে তোজোকে আর চিনিকে স্নান করাতে নিয়ে নিয়েছে। তো তোমাদের দাদাভাই আর তোজো চিনি যতক্ষণে স্নান করছে আমি ভাবলাম ততক্ষণে না হয় পাকোড়াগুলো ভেজে নিই। তো দেখো আমি কিন্তু পেঁয়াজটা আর ডিমটা আগে অ্যাড করিনি এই কারণে পেঁয়াজ আর ডিমটা যদি আগে অ্যাড করা হয় তাহলে কিন্তু অনেকটা পরিমাণে জল ছেড়ে দেয়। তো পেঁয়াজটা আর ডিমটা দেওয়ার পরে আমার মনে হয়েছে যে আমার হয়তো আরও একটুখানি অ্যারারুট দেওয়া দরকার, ওই কারণে আমি আরও এক চামচ মতো অ্যারারুট কিন্তু এর মধ্যে দিয়ে নিয়েছি। দিয়ে আবার একটুখানি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজটা দেওয়ার কারণে কিন্তু পাকোড়াগুলো খেতে আরও বেশি টেস্টি হয়। তো যাই হোক, তারপরে কড়াইতে তেল চাপিয়ে দিয়ে আমি আবার এক এক করে দেখো পাকোড়াগুলো ভাজতে নিয়ে নিয়েছি। তো চিকেনের সাথে কিন্তু একটু একটু করে আমি পেঁয়াজও নিচ্ছি, যাতে প্রতিটা চিকেনের সাথে অল্প অল্প করে পেঁয়াজ ভালোভাবে মিশে যায়। আর চিকেনের কোটিংটা কিন্তু আমি একেবারেও মোটা করিনি বা একেবারেও পাতলা করিনি। আর এমনি চিকেন পাকোড়া খেতে গেলে কিন্তু কোটিংটা হালকা একটু মোটা ভালো লাগে, তবে চিলি চিকেনের ক্ষেত্রে কোটিংটা কিন্তু আরও পাতলা দরকার, তবে সেই ক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা চলে না। তো যাই হোক, এবারে উল্টে পাল্টে আমি ভালোভাবে চিকেন পাকোড়াগুলোও ভেজে নিচ্ছি। তো চিকেন পাকোড়া আমার মোটামুটি ভাজা প্রায় কমপ্লিট। চলো তোমাদের একবারও দেখিয়ে নিই ঠিক কেমন হয়েছে আমাদের চিকেন পাকোড়া। চিকেন পাকোড়াগুলো কিন্তু ভেতর থেকে খুবই জুসি হয়েছিল। আবার চিকেন পাকোড়া যদি একটু এরকম জুসি ব্যাপারটা না থাকে, চিকেন পাকোড়া কিন্তু খেয়ে সেরকম টেস্ট পাওয়া যায় না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, তোমাদের দাদাভাই এখন কাজে বেরাবে। আর আজকে আবার Rose day, ওই কারণে ভাবলাম গাছে একটা ফুল ফুটেছে, মনে হচ্ছিল যেন গোলাপ ফুলটা আজকের জন্যই ফুটেছে। তো তোমাদের দাদাভাইকে আমি গিফট করবো দেখে আমি একটা গোলাপ কিন্তু কেটেই নিলাম। যদিও গাছের থেকে ফুল কাটতে বলো বা ফুল তুলতে আমার খুবই মায়া লাগে, কিন্তু কিছু করার নেই। তারপরে দেখলাম এখানে একটা সাদা গোলাপও ফুটেছে, তো ভাবলাম এই গোলাপটাও কেটে নিই। তো যেমন কথা তেমন কাজ, এই গোলাপটাও কিন্তু আমি কেটে নিলাম। আর ওদিকে দেখো আমাদের চন্দ্রমল্লিকাগুলো কিন্তু প্রায় শুকিয়ে গেছে, মানে শীতের শেষ, ওইদিকে চন্দ্রমল্লিকার সিজনও শেষ। গাছগুলোর কিন্তু একটু কাটিংয়ের খুবই প্রয়োজন। তো যাই হোক, আমি এবার গোলাপ থেকে কাঁটাগুলো উপড়ে ফেলে দিচ্ছি, কারণ দেখা যাবে গোলাপটা যখন ওর হাতে দেবো তো ও হয়তো কোনো কিছু না দেখেই ওই কাঁটার মধ্যেই হাতটা দিয়ে দেবে। তো ওই কারণে রিস্ক নিয়ে কোনো লাভ নেই। তাছাড়া আমাদের তোজোচিনিও ঘরে আছে, হয়তো ওর বদলে আমাদের তোজোচিনি যদি ফট করে ধরে নেয় ওদের হাতেও কাঁটা ফুটে যেতে পারে। তো গোলাপ দুটো কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। তো চলো তোমাদের দাদাভাই দেখি গিয়ে কি করছে।
তো গিয়ে দেখি আমাদের চিনি কিন্তু একেবারে ড্রেসিং টেবিলের উপরে উঠে দাঁড়িয়ে রয়েছে, আর আমাদের তোজো এখানে সানগ্লাস পরে ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, তোমাদের দাদা ভাইকে ডেকে আমি যখন গোলাপটা দিলাম ও তো খুশি হয়েছে। তো আমাকে জিজ্ঞাসা করলো গোলাপ দুটো কোথায় হয়েছে, আমাদের গাছে? আমি বললাম হ্যাঁ আমাদের গাছেই হয়েছে। তো আমি একটু কথা শুনিয়ে দিলাম, তুমি তো আনরোমান্টিক মানুষ, তুমি তো আর জানবে না কবে Rose Day বা কবে কোন ডে। বউ না হয়ে যদি গার্লফ্রেন্ড হতাম তাহলে হয়তো এই সমস্ত ডে খুবই ভালোভাবে মনে থাকতো। তো যাই হোক, ও আমার কথা আর শুনতে না পেরে বেচারা কাজেই বেরিয়ে গেল। তবে ও নামার আগে আগে আমাদের তোজোচিনি কিন্তু নিচে গিয়ে হাজির হয়েছে। তো যাই হোক, তোজোচিনিকে কিন্তু আমি ঘুম পাড়িয়ে চলে এসেছি। তো গোলাপটা আমি যখন কেটে নিয়েছিলাম তখন আমার মনে হয়েছিল যে গাছটার গ্রোথ কিন্তু কমে আসছে। তো এটার কারণ হচ্ছে এই যে এই নীলকণ্ঠ বা অপরাজিতা গাছটার জন্য। তো এটাকে হয়তো উপড়ে ফেলতে লাগবে, কিন্তু তার আগে আমি চাইছিলাম না যে লঙ্কার গাছের চারাগুলো আমার নষ্ট হোক। তো ওই কারণে আমি আগে এই লঙ্কা গাছের চারাগুলো এখান থেকে তুলে নিলাম। হ্যাঁ, তবে ওখানে লাউ বা কুমড়ো যে কোনো গাছই হয়ে থাক না কেন সেগুলো আমি উপড়ে ফেলে দেবো এই কারণেই, কারণ ছাদে এত পরিমাণে রোদ পড়ে যে সেই সমস্ত গাছগুলো পুরো ঝলসে যায় আর সেই সমস্ত গাছগুলো কিন্তু বাঁচে না। তো লঙ্কার চারাগুলো আমি তুলে নিয়ে গিয়ে এখানে একটা গামলা ছিল, তো এই গামলার মধ্যে একটু মাটি রয়েছে, তো মাটির পাশেই আমি দুটো গাছই বসিয়ে দিচ্ছি, কারণ এখন আমার কাছে এক্সট্রা কোনো টব নেই। তো টব কিনতে লাগবে, তারপরে গিয়ে এই সমস্ত গাছগুলো কিন্তু লাগাতে হবে। তো যাই হোক, আমার কিন্তু লঙ্কার চারাগুলো লাগানো হয়ে গেল। তো আশা করি অসুবিধা হবে না, হয়তো এখানেই বেঁচে উঠবে গাছগুলো। তারপরে এখানে আমার গোলাপ গাছের কাজ কমপ্লিট। আসলে আমি পুরোপুরি উপড়াতে পারিনি ওই নীলকণ্ঠ গাছটাকে, তো আমি কেটে দিয়েছি, কিছু করার ছিল না। তারপরে মাটির গোড়া থেকে আমি কিছুটা মাটি খুঁজে নিয়েছিলাম, দিয়ে তার মধ্যে আবার কিছুটা ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিলাম, কারণ গাছটার একটুখানি খাবার দাবারের প্রয়োজন ওই কারণে। আর আমি কিন্তু একেবারে 20 কেজির এক বস্তা ভার্মি কম্পোস্ট অর্ডার করেছিলাম, সেটাও আবার শপসি থেকে অনেকটাই কমে পেয়েছিলাম। হ্যাঁ, তবে আমার মনে পড়ছে না আমি ঠিক কতটা দামে নিয়েছিলাম। তো দেখো এই কোনাটায় এই সমস্ত আবর্জনা বলো ময়লাগুলো ওই কোনাটায় ঢোকানো ছিল, সেই জায়গাটা আমি এখন পরিষ্কার করে নিয়েছি। তবে এইগুলো আমি কতক্ষণের মধ্যে গুছিয়ে উঠতে পারবো আমার জানা নেই। অনেকদিন পরে কিন্তু ছাদে আমি কাজ করতে এসেছি। আর এদিকে হচ্ছে ব্রোগেন ভ্যালির যে গাছটা রয়েছে সেটা আমি একটু দড়ি দিয়ে ওই গ্রিলের সাথে বেঁধে নিলাম, কারণ গাছটা পুরো ঝাঁকড়া হয়ে এদিকে চলে এসেছিলো। আর তার নিচে দেখো একটুখানি লাল আলু বলো বা মিষ্টি আলু, সেই গাছও কিন্তু হয়েছে। তো আমি এই গাছের মাটিটাকেও একটু খুঁড়ে নিয়েছি, নিয়ে তার গোড়াতেও আমি একটুখানি ভার্মি কম্পোস্ট দিয়ে নিলাম, দিয়ে একটুখানি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তো আমার সমস্ত কাজ কমপ্লিট হতে হতে কিন্তু পুরো সন্ধ্যা হয়ে গেছে, তবুও আমি ভেবে উঠতে পারিনি যে সন্ধ্যার মধ্যে আমার কাজগুলো হয়ে যাবে। ভাবছিলাম কাজগুলো পড়ে না থাকে। ওদিকে আমাদের তোজোচিনিও উঠে ছাদে চলে এসেছেন। আর ওদিকে তোমাদের দাদাভাইকে যেই গোলাপগুলো দিয়েছিলাম সেই গোলাপগুলো কিন্তু আমি এখানে একটু জলের মধ্যে দিয়ে রেখে দিয়েছি। তো কেমন লাগছে গোলাপ দুটো এখানে মানাচ্ছে কিনা একটু জানিও। ওই বেলায় তোমাদের দাদাভাইকে এত কথা শুনিয়েছি, তো সে বেচারা সে কথা সহ্য না করতে পেরে রাতের বেলা গোলাপ নিয়ে আসলো।
এখন কিন্তু 11টা বাজতে 10 মিনিট বাকি, ও বলে তাও তো টাইম বাকি আছে না। আর এখানে আমাদের তোজো চিনির জন্য জেলি নিয়ে এসেছিল, ওরা এখন জেলি খাচ্ছে।
জেলি খাচ্ছি। তুমি কি খাচ্ছ? জেলি খাচ্ছ? ভালো জেলি, ভালো। এটা তো জেলি ভালো বাবা। হ্যাঁ।
তো চলো আজকের ভিডিওটা তাহলে এই অবধি। হ্যাঁ, মাথার চুলগুলো হয়তো একটু পাগলি পাগলি লাগছে, কিন্তু কিছু করার নেই, আমি সন্ধ্যেবেলা থেকে এক ফোঁটা টাইম পাইনি, আর এখনও আমার হাতে টাইম নেই, কারণ আমি এখন যাবো তোজোকে আর চিনিকে খাওয়াতে। তো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমি আরও যা যা নতুন ভিডিও ছাড়বো সেই ভিডিও নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটা কিন্তু অবশ্যই একটু ফলো করে দিও। তো চলো আজকের জন্য তাহলে গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।